আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আমি রুকিয়া গোসল অর্থাৎ জিন জাদু ধ্বংস, জিন জাদুর খাদেম, গিট খোলা বা রেশ কাটানো এই বিষয়ের উপরে রুকিয়া গোসলের উপর একটা ভিডিও দিয়েছি। আজকে আমি দ্বিতীয় দ্বিতীয় ভিডিওটি দিচ্ছি। আপনারা একটা জাদুগ্রস্ত রোগীকে চিকিৎসা করার সময় শুধুমাত্র যে বিভিন্ন রকমের রুকিয়া করা তেল বা পানি বা গোলমরিচ বা আতর বা জয়তুন তেল বা মধু কালোজিরা শুধু এগুলাই নয়, একটা শরীরের মধ্যে যখন জিনের খাদেমগুলো পুড়ে যায় বা জাদুর গিটগুলো পুড়ে যায় বা জিন জাদুর রেশ তৈরি হয়, ওই রেশটাকে আবার শরীর থেকে নামিয়ে দিতে হয় সাথে সাথে। কারণ জিন্নাতদের অনেকগুলো সম্প্রদায় রয়েছে। একটা জিন পুড়ে গেলেও আস্তে আস্তে ওই পোড়া থেকে আবার জিনটা নতুন করে জন্ম নিতে পারে, অর্থাৎ পোড়া থেকে সেই জিনটা আবারও আকৃতি নিতে পারে। অনেকগুলো জিনের ধরনের এমন রয়েছে। এজন্য আপনারা যেই তদবিরই দেন না কেন, জিন জাদু ধ্বংসের পানি পড়া, তেল পড়া বা আলিকানের যে সাত আট নম্বর শক্তিশালী বিবরণ ওইগুলোর জিনিসগুলো, কিংবা ইয়া কাহারু ইয়া জব্বারু ইয়া মুমিতু ইয়া কবিদু এর দ্রব্যগুলো, বা সূরা ইয়াসিনের প্রথম মুবিনের তেল, বা যে ধরনের শক্তিশালী দ্রব্যগুলোই আপনি দেন না কেন, সাথে আপনাকে জিন জাদু রেশ কাটানো, খাদিম জিনগুলো যেগুলো ধ্বংস হয়ে যাবে সেগুলো শরীর থেকে সরিয়ে দেওয়া বা ধ্বংসপ্রাপ্ত খাদেমের যে রেশ ওইটা শরীর থেকে সরিয়ে দেওয়া, সেই সাথে জাদুর যে গিট থাকে শরীরে, যেই গিটগুলোর কারণে জিনগুলো আটকা পড়ে থাকে ওই গিটগুলো ধ্বংস করে দেওয়া, বা একটা শরীরে যে জিন প্রবেশ করে এই প্রবেশ পথগুলো ধ্বংস করে দেওয়া ইত্যাদি আরও অনেকগুলো কারণ আছে। এই বিভিন্ন কারণে অন্যান্য দ্রব্যগুলো দেওয়ার পাশাপাশি আপনাদেরকে এই রুকিয়ার গোসলের পানীয় দিতে হবে। আমি এই রুকিয়া গোসলের পানি সাত রকমের ভিডিও দিব বলেছি আপনাদের, টোটাল সাতটা পদ্ধতি দিব। এই সাতটা পদ্ধতি আমি কেন দিচ্ছি, আমি প্রথম ভিডিওতে আলোচনা করেছি, আজকে আমি ছোট করে আলোচনা করব বিষয়টা। এক এক জিনের তদবিরের মাসালাটা এক এক রকম। কোনো কোনো জিন আছে যেগুলো মানুষকে শরীরের মধ্যে থেকে মানুষের ক্ষতি করে, কিছু কিছু জিন চালানি হয়ে আসে ক্ষতি করে আবার দূরে চলে যায়, কিছু কিছু জিন দূর থেকেই ক্ষতি করে, কোনো কোনো জিন শুধুমাত্র ওই ব্যক্তির ঘুমের ঘোরে আসে এবং ঘুমের মধ্যে ক্ষতি করে, কিছু কিছু জিন সরাসরি ক্ষতি করে না, সে যখন লোকটা ঘুমিয়ে যায় তখন তো রুটা শরীর থেকে বেরোয় যায়, ওই রুটার উপর প্রভাব বিস্তার করে। ঘুমের ঘোরে তাকে বিভিন্ন স্বপ্ন দেখায়, ভয় দেখায়, উঁচু স্থান থেকে নিচে ফেলে দেয়, সাপ হয়ে বাঘ হয়ে তার উপরে ঠোকরায়, কিন্তু সরাসরি তার শরীরের উপরে ক্রিয়া করে না। আবার কিছু জিন সরাসরি শরীরে ক্রিয়া করে, শরীরে আঁচড় কাটে, দাগ কাটে। কিছু কিছু জিন আবার আছে যেগুলো সরাসরি মানুষের সুরতে এসেও ক্ষতি করে। কিছু কিছু কুকুরের সুরত নিয়ে এসে তাকে নজরের নজর দিয়ে তার উপরে বদনজর লাগিয়ে দিয়ে যায়। অর্থাৎ জিনেদের মধ্যে হাজার রকমের কোয়ালিটি থাকার কারণে এক একটা জিনের ট্রিটমেন্টটা এক একভাবে করতে হয়। একটা মানুষ অসুস্থ হয়, অসুস্থ হওয়া মানে জ্বর হওয়া না বা পেট ব্যথা না বা এ ধরনের আরও অন্যান্য উপসর্গগুলো না। অসুস্থ হওয়া মানে হচ্ছে হাজার রকমের অসুস্থ মানুষ হতে পারে। অনুরূপভাবে একটা জিনও বিভিন্ন রকমের জিন বিভিন্ন রকমের অসুস্থতার ক্রিয়া একটা মানুষের উপরে নিক্ষেপ করতে পারে, একটা মান একটা ইনসানকে দিতে পারে। তো সেক্ষেত্রে এই রুকিয়া সাতটা গোসলের পানি আমি এমনভাবে সিরিয়াল করে দিয়েছি যে পৃথিবীর যত ধরনের জিনই হোক না কেন, যত ধরনের জাদুর খাদিমই হোক না কেন, যত ধরনের গিটি হোক না কেন, যত ধরনের জাদুর খাদেম কিংবা চালান কিংবা আশিক, শুধু কারিন জিন বাদ দিলে বা হামজাদ যেটা, এটা বাদ দিলে বাকি যত রকমের জিন আছে সেগুলোর অসোয়াশা, গিট বা জিনের প্রভাব সব কিছু ধ্বংস হয়ে যাবে। অত এক নাম্বার রুকিয়া গোসলে ধরবে, অন্যথায় দুই নাম্বারে ধরবে। এভাবে আমি সাতটা দিব, এই সাতটার মধ্যে এগুলো যে কোনো একটার সাথে মিলবেই মিলবে। আমি ঠিক এমনভাবে ভিডিওগুলো রেডি করছি। আপনারা যদি বই ঘাটেন, আপনারা বইয়ে দেখতে পাবেন প্রায় বিশ পঁচিশ তিরিশ রকমের গোসলের পানি, যেগুলা আমরা বিভিন্ন সময় আমি দেখেছি বা আমি নিজেও এগুলো তৈরি করে ব্যবহার করেছি। বিভিন্ন সময় আমি মানুষকে এগুলো দিয়েছিও, অনেকে উপকৃত হয়েছে, অনেকে হয়নি। এই দীর্ঘ গবেষণা থেকে মূলত আমি এই রুকিয়া গোসলের সাত রকমের পানি আমি প্রস্তুত করেছি। এই সাত রকমের পানি ঠিক সাত রকমই যে একটা রুগীর জন্য প্রয়োজন হবে তা না, অন্যান্য তদবির সবগুলি প্রয়োজন হলেও রুকিয়া গোসলের পানি প্রয়োজন হবে এক থেকে দুই রকম বা সর্বোচ্চ তিন রকম। একটা হয়তো বা জাদুর খাদেম যেটা আছে তার জন্য প্রয়োজন হবে, একটা হচ্ছে যদি জাদুর গিট থাকে সেজন্য প্রয়োজন হবে, একটা হচ্ছে শরীরের মধ্যে যে ধ্বংসপ্রাপ্ত জিন জাদু এগুলোকে শরীর থেকে বের করে দেওয়ার জন্য প্রয়োজন হবে। অর্থাৎ সাতটা থেকে দুইটা বা তিনটা আপনারা প্রত্যেকটা রোগীর জন্যই প্রয়োজন হবে। তা আমি সাতটা দিয়ে দিচ্ছি। আপনারা যাদের কাশ আছে আমার ছাত্রদের মাঝে, একটা জিনিস আমি বারবার বলি, আপনারা মনে রাখবেন, চোখ খোলা এবং কাশ দুইটা দুই জিনিস। আমরা তুলা রাশি বা রোগীর চোখ খুলে থাকি, এটার মধ্যে সেভেন্টি পার্সেন্ট সিফলি অ্যাটাক হয়ে থাকে। তুলা রাশি যা দেখে সেভেন্টি পার্সেন্ট সিফলি অ্যাটাকের দেখা, এবং রোগীর চোখ খুললে যা দেখে সেটাও সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট সিপরি অ্যাটাকের দেখা হয়ে থাকে, এগুলো কারেন্ট জিন কন্ট্রোল করে। অথবা যদি চালান জিন থেকে থাকে, চালান জিন এগুলো উল্টাপাল্টা জিনিস দেখায়, অনেক উল্টাপাল্টা জিনিস দেখাবে, উল্টাপাল্টা কথা বলবে, অনেক উল্টাপাল্টা বিষয় হবে। তো এগুলোর উপর বিশ্বাস ওইভাবে করা যাবে না। চোখ খোলার উপরে বিশ্বাস করে তদবির করলে আপনি বিশাল গণ্ডগোল নিজেও পড়বেন, মানুষকেও আপনি গণ্ডগোলে ফালাবেন। কিন্তু যদি কাশ হাসিল হয়ে যায়, আমলের মাধ্যমে কাশ খোলে না, একজন ভালো ওস্তাদের কাছে গিয়ে আপনারা আর্জি দিবেন, উনি ওনার শক্তি থেকে কাশ হচ্ছে একটা নূরের মতো, এই নূরটা কানেকশন দিয়ে দিবে, কিছু আমল দিয়ে দিবে টুকটাক, আমলের মাধ্যমে এটা সিনা বসিনা কাশফের ইলমটা আপনার মাঝে চলে আসবে, কাশফের কাশফের নূরটা চলে আসবে। আবার মোয়াক্কেল পাথরের দ্বারাও কাশ খোলা যায়। এটা হচ্ছে সরাসরি যে কাশফের যে মোয়াক্কেল আছে, এই কাশফের মোয়াক্কেলটা তার যে কাশফের মাকাম, অর্থাৎ দুই চোখের বা দুই ভ্রুর মাঝখানে ওইখানে সেট হয়ে যায়। এটা অনেকভাবে করা যায়। যাই হোক, মূল কথা যাদের কাশ খোলে তারা কাশফের উপর নির্ভর করে আপনারা চিকিৎসা করতে পারেন বা এগুলো চেক করে নিতে পারেন। কিন্তু রোগীর চোখ খোলে বা তুলারাশির চোখ খুলে আপনারা ওইভাবে চিকিৎসাটা করবেন না, আপনারা সেভেন্টি এইটি পার্সেন্ট ক্ষেত্রে আপনারা ধোকায় পড়বেন। আজকে আমি জিন জাদু ধ্বংসের গোসলের পানি প্রস্তুতকরণ মোট সাত ধরনের পাতার নির্যাস দিয়ে এই বিষয়টা বলবো। এই তদবিরটা হচ্ছে সবচেয়ে সহজ একটা তদবির। সামান্য মাত্র দশ মিনিট সময় ব্যয় করলেই আপনি এই গোসলের পানিটা রেডি করে ফেলতে পারবেন। এটা শুধু চেহেল কাফের মোয়াক্কেল যিনি খারবার আল ইসলাম, ওনার মাধ্যমে কাজটা করা হয়। এটা বা মোয়াক্কেলই একটা কাজ। যাদের কাশ পাশে পানিটা বানানোর পরে আপনারা হযরত খারবার আল ইসলামের উপস্থিতি দেখতে পাবেন। আর যাদের কাশ নেই তারা গোসলের পানিটা রেডি করে রুগীকে দিয়ে দেবেন। রুগী গোসল করার পর বুঝতে পারবে যে তার এটার দ্বারা কত খুব আশানুরূপ একটা উপকার এই রুগী পেয়েছে। এটা এটা চেহেল কাফের মাধ্যমে মূলত এই রুকিয়াটার পানিটা প্রস্তুত করা হয়। তবে গাছের পাতাগুলো আপনাকে পরিমাণ আমি ঠিক যেভাবে লিখে দিয়েছি আপনাকে ওই পরিমাণ নিয়ে নিতে হবে, কম বেশি নিলে হবে না। আমি পুরো শিটটা পড়ছি, আপনারা বুঝে যাবেন, এরপর আমি আবার বুঝিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। সাত ধরনের পাতার নির্যাস দিয়ে বিষয়টা পরীক্ষিত। আমি নিজেও এটার দ্বারা গোসল বিভিন্ন সময় করিয়েছি, বিভিন্ন রোগীকে উপকার পেয়েছে, এজন্য পরীক্ষিত লিখে দিয়েছি। যে সকল পাতা সংগ্রহ করে জাল দিতে হবে, এক নম্বর হচ্ছে বিয়াল্লিশ পিস পরিপক্ক নিম পাতা। আমি গত ভিডিওতে আপনাদের পরিপক্ক এবং নিখুঁত দুইটা সংজ্ঞাটা বুঝিয়ে দিয়েছি। অর্থাৎ আপনারা এমন পাতা নেবেন যে পাতাটা পাতাটার বয়স সাধারণ আগার দিকে যে পাতাগুলো নতুন নতুন থাকে ওই পাতাগুলোর কমপক্ষে তিন গুণ হয়, অর্থাৎ পাতাটা ম্যাচিওর হয়।
পরিপক্ক পাতা যেটাকে বলি ওইটা, এবং এটা নিখুঁত হতে হবে, অর্থাৎ পোকায় খেয়েছে বা পাতাটা ছিঁড়ে গিয়েছে বা পাতাটা অর্ধেক পচে গিয়েছে ওরকম যেন না হয়। নিখুঁত এবং পরিপক্ক পাতা নেবেন। আপনারা নিম পাতা নেবেন বিয়াল্লিশ পিস। এই পাতাগুলো সংগ্রহ করার আগে আপনারা অবশ্যই শরীর বন্ধ করে নেবেন, কারণ এই পাতাগুলো যখন আপনি পাড়তে থাকবেন, এই একটা দুইটা পাতা পাড়ার পরেই আপনার জিন্নাতরা যেই রুগীর জন্য এটা করছেন ওই রুগীর চালান জিনটা বুঝে যাবে যে এই তদবিরটা রেডি করা হচ্ছে, তখন সে আপনার উপর সেহের করবে। কারণ এই তদবিরটা যে কোনো একটা চালান জিনের উপরে বা যদি শরীরের মধ্যে গিট দেওয়া জিন থাকে তার জন্য এটা ভয়ঙ্কর একটা তদবির। সাথে সাথে সে সেহের করার চেষ্টা করবে যখনই বুঝবে যে এই তদবিরটা রেডি করা হচ্ছে। এই জন্য শরীরটা আপনারা বন্ধ করে নেবেন। আপনারা প্রথমে বিয়াল্লিশ পিস নিম পাতা নেবেন, একচল্লিশ পিস পিস নিলেও হবে না বা তেতাল্লিশ পিস নিলেও হবে না, আপনাদেরকে বিয়াল্লিশ পিস নিম পাতাই নিতে হবে। আর বাকি যে পাতাগুলো সবগুলো নিতে হবে তেতাল্লিশ পিস। এটা কিন্তু আদাতের একটা ব্যাপার আছে, এই ষাটটা পাতার কিন্তু সবগুলির যোগফল আছে। যোগফলের দিক সেদিক হলে কিন্তু আপনি খারবালা ইসলাম এর যে নেসবতটা, এই নেসবতের মাধ্যমে যে এই শক্তিশালী রুকিয়ার পানিটা তৈরি করবে সেটা কিন্তু আপনি করতে পারবেন না। এই জন্য এই আদাতটা ঠিক রাখা লাগবে। আমি বলে দিচ্ছি, এখানে লেখা আছে, আমার এই পেজটা ফেসবুকে হাই রেজুলেশনে দেয়া থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে ক্লিয়ারভাবে দেখে নিতে পারবেন। আর আমি ভিডিওটা এখন বুঝিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনে মুখস্থ করে নিন। বিয়াল্লিশ পিস পরিপক্ক নিম পাতা, তেতাল্লিশ পিস পরিপক্ক বরই অথবা কুল পাতা, কুল বরই যেটা বলি ওইটা আর কি, তেতাল্লিশ পিস পরিপক্ক আনার বা ডালিম পাতা, তেতাল্লিশ পিস পরিপক্ক লেবু পাতা। লেবুটা যদি কাগজি লেবু হয় বা এলাচি লেবু হয় সবচেয়ে ভালো, নর্মাল লেবু পাতা হলেও চলবে। তেতাল্লিশ পিস পরিপক্ক পিপুল পাতা। পিপুল পাতাটা গ্রামগঞ্জে ঝোপঝাড়ে বিভিন্ন জায়গায় হয়, আপনারা যারা মুরব্বী আছে তাদেরকে বললেই দেখিয়ে দিবে। তেতাল্লিশ পিস পরিপক্ক বট পাতা, বট গাছটা যেন ম্যাচিউর হয়, বড় বট গাছ হয়, সেই বট গাছের পরিপক্ক পাতা। আগার দিকের যে পাতা ওগুলো নিলে হবে না, ওগুলির মাঝে মোয়াক্কেলটা পরিপূর্ণ কানেক্ট হয় না, বা ওইটার যে রস, এই রসটার মধ্যে যখন ওই মোয়াক্কেলটা তাসির ফেলে, রসটা জাদুর গিট পোড়ানোর ক্ষেত্রে বা ওই রসটা শরীরের মধ্যে যে খাদেম জিনকে হত্যা করবে সেই ব্যাপারে পরিপূর্ণ ভূমিকা রাখতে পারে না। এই জন্য পরিপক্ক এবং নিখুঁত পাতাটা নিতে হবে। ছিঁড়া ফাড়া কাটা বা বা পোকায় ধরেছে বা পচে গিয়েছে ওরকম পাতা নিলে চলবে না। তেতাল্লিশ পিস বট পাতা যেটা ম্যাচিউর হতে হবে এমন গাছ থেকে নেবেন। তেতাল্লিশ পিস পেয়ারা পাতা, যে কোনো পেয়ারা গাছের পাতা হলেই চলবে। এই তদবিরটা রেডি করা একেবারে সহজ, মাত্র দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আপনার পাতাগুলো সংগ্রহ করবেন। আমার যারা ছাত্র গ্রামগঞ্জে থাকেন তাদের প্রতি আমার আদেশ থাকবে, আপনারা এই প্রত্যেকটা পাতা গাছের আপনাদের বাসায় লাগিয়ে রাখবেন।
প্রত্যেকটা গাছ আপনাদের বাসায় একটা করে গাছ লাগিয়ে রাখবেন। যারা মুদাব্বি করেন, মুদাব্বির করে থাকেন, আমার ছাত্র, একটা রুগী আসলে রুগীর হাত দিয়ে রুগীকে শরীরটা বন্ধ করাবেন। বন্ধ করিয়ে রুগীর হাতে আপনি একটা ইয়া বুদ্ধুহু এর যে নকশাটা আছে, যেটা আমি একটা ভিডিওতে দিয়েছি, ওই নকশাটা রুগীর হাতে দিবেন। এরপরে আপনারা আপনাদের যে গাছ বলবেন, ওই গাছ থেকে আপনি নিম পাতা পেরে নিয়ে আসেন বিয়াল্লিশটা, কুল বড়ই পাতা তেতাল্লিশটা, আনার বা ডালিম পাতা তেতাল্লিশটা, লেবু পাতা তেতাল্লিশটা, পিপুল পাতা তেতাল্লিশটা, বট পাতা তেতাল্লিশটা, পেয়ারা পাতা তেতাল্লিশ। এটা বলবেন যে রুগীকে বলবেন নিজ হাতে পেরে নিয়ে আসার জন্য, শরীরটা বন্ধ করে দিবেন। এরপর রুগী এগুলো আনলে আপনারা নিজে আপনাদের চেম্বারে এটা আধা ঘন্টা জাল দেওয়ার ব্যবস্থা করে এরপর রেডি করে দিবেন। ওইখানে পাতাগুলো ওইখানেই সংগ্রহ করে ওইখানেই রেডি করে দিবেন। আপনারা আপনাদের চেম্বারে, যাদের গ্রামগঞ্জে বা যাদের যেখানেই চেম্বার আছে, এই গাছগুলো আপনারা লাগিয়ে রাখবেন। রুগীদেরকে খেদমত করার নিয়তে আপনারা চিকিৎসা করবেন। আমি বারবার বলি যে আপনারা খেদমত করার নিয়তে চিকিৎসা করবেন। রিজিকের যিনি মালিক উনি রিজিক দিবেন। উনি যদি সন্তুষ্ট হয়ে যান আপনাদের রিজিকের কোনো সমস্যা হবে না। আপনারা আল্লাহ পাক, আল্লাহ হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আলিহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করার জন্য আপনারা কাজ করবেন। আমার যারা ছাত্র তাদের প্রতি আদেশ আছে এটা আমার। এই সবগুলো পাতা একসাথে করার পরে রুকিয়া যা যা পরে দম দিতে হবে, এটা শনি এবং মঙ্গলবার দিন যে কোনো সময় করা যাবে, যে কোনো সময় সুবহে সাদিক থেকে শুরু করে শামসি দিন শুরু হয়, সূর্যের দিন শুরু হয় সুবহে সাদিক থেকে মাগরিব পর্যন্ত। সুবহে সাদ সরি শামসি দিন শুরু হয় এক সুবহে সাদিক থেকে আরেক সুবহে সাদিক পর্যন্ত, এটা হচ্ছে শামসি দিন। আর কমরি দিন যেটা আর কি, যেটাকে আরবিতে দিন তারিখ গণনা বলে, সেটা হচ্ছে মাগরিবের ওয়াক্ত থেকে পরবর্তী মাগরিবের ওয়াক্ত পর্যন্ত। তো এখানে শনি এবং মঙ্গলবারের যে মাসালা, এটা হচ্ছে শামসি দিনের মাসালা, অর্থাৎ সুবহে সাদিক যখন হবে তখনই দিন পরিবর্তন হয়ে যাবে। সুবহে সাদিক থেকে পরবর্তী সুবহে সাদিক পর্যন্ত এর মধ্যে আপনারা এটা করতে হবে, শনি এবং মঙ্গলবার দিনটাকে খেয়াল করে করবেন। তদবিরটা রেডি করার জন্য কিচ্ছু করতে হবে না। আপনারা প্রথমে এগারো বার ইস্তেগফার শরীফ এবং এগারো বার দুরুদি দুরুদ ইব্রাহিম শরীফ পড়বেন। এরপর চেহেল কাপ এগারো বার পরে এগারোটা দম দেবেন। এটাই তদবির, আর কিচ্ছু না। এটা পড়ার আগে দিয়ে আপনারা আগে এবং পরে একটা আদেশ দিতে হবে, আদেশটা আমি লিখে দিয়েছি। চেহেল কাপ কোনটা এটা সবাই জেনে থাকেন। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জিন্নাতের দেশের একটা গ্রন্থ থেকে চেহেল কাপটা এনে আমাদেরকে দিয়েছেন, যেটার মাধ্যমে যারা রাকি বা আমরা যারা মুদাব্বির, নুরি মুদাব্বির, তারা জিন, যেখানে আমরা শক্ত শক্ত জিন জাদুর চিকিৎসা করতে হিমশিম খাই, সেখানে চেহেল কাপটা দিয়ে কাজটা করা যায়। আপনারা খেয়াল করে দেখবেন অনেক জিন্নাত আছে যে বিভিন্ন আয়াত শরীফ বা বিভিন্ন কিছু দিয়েও আপনি তাকে ওই জিনটাকে পরাস্ত করতে পারেননি, কিন্তু চেহেল কাফ এবং নাদে আলী দেওয়ার সাথে সাথে এটা পরাস্ত হয়ে যাবে। এত বিশেষ শক্তি রয়েছে এই দুটো তদবিরের মধ্যে। এগুলো জিন্নাতের দেশ থেকে আনা হয়েছে। চেহেল কাপটা বড় পীর আব্দুল কাদের জিলানী উনি এনে আপনার বইয়ে লিপিবদ্ধ করেছেন, আমরা এটার দ্বারা আমরা কাজ করে থাকি। চেহেল কাফের মূল যে মোয়াক্কেল উনি হচ্ছেন হযরত খারবাইল আলাইহিস সালাম। আপনার আদেশটা এইভাবে দিবেন, চেহেল কাপ এগারো বার পরে এগারো দম, আগে এগারো বার ইস্তেগফার, এগারো বার দুরূদ শরীফ পড়তে হবে। আদেশ হচ্ছে বড় পীর আব্দুল কাদের জিলানী রদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের দোহাই হযরত খারবাইল আলাইহিস সালাম, আপনি এই পাতাগুলির মাধ্যমে জিন জাদু ধ্বংস করুন। আপনি পুরোটাও বলতে পারেন, জিন জাদু ধ্বংস করুন, জাদুর রেশ ধ্বংস করুন, খাদেম জিন ধ্বংস করুন, জাদুর গিটগুলো খুলে দিন, জিনের প্রবেশপথ যতগুলি রয়েছে সবগুলো সবগুলোকে ধ্বংস করে দিন। আপনি সবই বলতে পারেন। আপনি যেটাই বলবেন, এই পাতাগুলো পেরে একসাথে করার সাথে সাথেই খারুল ইসলাম সেখানে চলে আসেন। তারপর আপনারা এটা রুকিয়া করার, অর্থাৎ চেহেল কাপ পড়ার আগেই একবার আদেশ দিবেন, এরপরে চেহেল কাপ এগারো বার পরে এগারোটা দম দিবে, এগারোটা দম দেবেন। আগে পরে ইস্তেগফার দুরূদ শরীফ এগারো বার করে পড়ে নেবেন। এরপরে এটাকে খুব ভালো করে জাল দিতে হবে। সবগুলো পাতাকে আপনি কিন্তু পাতাগুলো কিন্তু আগে ধুয়ে নেবেন, সবগুলি পাতা আগে ধুয়ে নেবেন। রুকিয়া করার পরে কিন্তু পাতাটা ধোয়া যাবে না, আগে ধুয়ে এরপরে আপনারা রুকিয়া করবেন। ময়লাটা, যে ময়লা বা বালু বা মাটি যদি লেগে থাকে পাতার সাথে, সেগুলো আগে ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে। কমপক্ষে তিরিশ মিনিট জাল দিতে হবে। এটা আমি এক ঘন্টার উপরে জাল দিই। দেড় লিটার পাঁচ লিটার পানি যদি জাল দেওয়া শুরু হয়, এটা কমতে কমতে এটা আড়াই লিটার তিন লিটারে নামাই নিয়ে আসি আমি। আপনারা ওইভাবেই করবেন, তবে কমপক্ষে তিরিশ মিনিট জাল দিতেই হবে। পরিপূর্ণ রসটা রসটাকে বের করে পানির সাথে মিশিয়ে সেটা গোসলের ব্যবস্থা করতে হবে। আর না হলে কিন্তু যেই উপকারগুলো আপনি চাচ্ছেন, কাঙ্ক্ষিত উপকারগুলো আপনি পাবেন না। এই পানিটার দ্বারা গোসল করার ক্ষেত্রে খেয়াল রাখবেন, বাথরুমে এই পানিটাতে গোসল করা যাবে না। অত বারান্দায় গোসল করবেন অথবা বাসার ছাদে করবেন বা পুকুর পাড়ে বা খোলা মাঠে, যেখানে পানিটা অপবিত্র বা নাপাক জায়গায় গিয়ে পড়বে না, ওই জায়গার মধ্যে আপনাকে গোসলটা করতে হবে। এই বিষয় বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবেন। এই তদবিরটা যে কতটা পাওয়ারফুল, আপনারা, আমি অনুরোধ করব, আপনারা যারা রুগী তাদের তো এটা করার জন্য তো খুব আহামরি কোনো কষ্ট নেই। চেহেল কাপটা যদি আপনারা মুখস্থ করতে না পারেন, দেখে দেখে পরে ফু দিলেও চলবে। রুগী আপনারা একটু অনুগ্রহ করে এটা করে দেখুন। আর যারা আমার ছাত্র, তারা একশোটা রোগীর উপরে এটা প্রয়োগ করে এরপরে আপনারা ভিডিওতে আপনারা লিখে দিয়ে যাবেন যে ওস্তাদজি আপনি কী ধরনের আমল দিয়েছেন, আপনারা লিখে দিয়ে যাবেন। আমি তদবিরটা আগে ওইভাবে দিইনি, মুখে মুখে অনেককে দিয়েছি, আজকে আমি ইউটিউবে দিয়ে দিলাম। আপনার প্রয়োগ করে এরপরে কমেন্ট করে লিখে দিয়ে যাবেন। আমি টোটাল সাত ধরনের এ ধরনের রুকিয়ার পানি দিব, তার মধ্যে এই তদবিরটা সবচেয়ে সহজে তৈরি করা যায়। শুধু পাতাগুলো সংগ্রহ করলে এরপরে দশ মিনিটও লাগে না তদবিরটা রেডি করতে, রুগীকে দিয়ে দিতে পারবেন আপনারা। আপনারা এটা প্রয়োগ করেন, করার পরে আপনারা আমাকে রিপোর্টটা জানাবেন। যখন গোসল করবে, গোসল করার সময় যে দেড় দুই লিটার পানি হয়েছে জাল দিতে দিতে হাতের এক কুশ পরিমাণ, এভাবে হাতে যতটুকু পানি ওঠে এটাকে এক কুশ পানি বলে। এই এক কুশ পরিমাণ কিংবা এক কুশ পরিমাণের চেয়ে বেশি এক কাপ পরিমাণ পানি গোসলের পানির মাঝে দিবে, দিয়ে বিসমিল্লাহ বলে গোসল করবে। আমি যেখানে বলেছি সেখানে, টয়লেটে করা যাবে না। পুকুর পাড়ে, নদীর পাড়ে, খোলা মাঠে, বারান্দায় বা বিল্ডিংয়ের ছাদে গোসল করবে, নাপাক জায়গায় গোসলটা করবে না। এই তদবিরটা আপনাদেরকে করতে হবে একচল্লিশ দিন। আমি লিখে দিয়েছি একচল্লিশ দিন করবেন। যদি একচল্লিশ দিনের মাঝে পরিপূর্ণ ফায়দাটা না পান, সেভেন্টি এইটি পার্সেন্ট হয়েছে, বাকি টোয়েন্টি পার্সেন্ট এখনও প্রবলেম দেখা যাচ্ছে, তাহলে আপনারা এটা আরও কিছুদিন বাড়িয়ে করবেন। উপকার অবশ্যই পাবেন। এই বিষয়গুলো আমার যেহেতু পরীক্ষিত, এটা এই কথাটা বলে যদি কেউ বলে যে না উপকার পাচ্ছি না, এটা আমি বিশ্বাস করব না। এগুলো আমার এগুলো আমার সিনার আমল, এগুলো একশো ভাগ পরীক্ষিত আমল ওগুলো। তবে এমন হতে পারে যে যেই প্রবলেমটা রোগীর শরীরে আছে সেই প্রবলেমের জন্য এই রুকিয়ার পানিটা না হতে পারে। যেমন যদি কারো পেটের মধ্যে জাদুর নাপাক জাদুর বস্তু খাওয়ানি থাকে, তাকে অন্য একটা তদবিরের মাধ্যমে পেট থেকে নাপাকগুলো বের করতে হবে। কিংবা রক্তের মধ্যে যদি জাদু মিশিয়ে দিয়ে থাকে, সেই মিশানো নাপাক যেটা, একটা হচ্ছে জাদু মিশানো, একটা হচ্ছে রক্তের মধ্যে নাপাক মিশানো, এটা দুইটা দুই জিনিস। এটা মুদাবিররা খুব কম বোঝে। রক্তের মধ্যে যদি জিন জাদু মিশে, তাহলে আলিকানের যে নকশাটা আছে নয় ঘরের, ওই নকশাটা একটা গলায় দিয়ে একুশটা খাওয়ালেই রক্তে থেকে জিন জাদুটা বের হয়ে যায়। শরীরে চুলকানি হয়, চুলকানি হয়, গোটা হয়, আস্তে আস্তে বের হয়ে যায়। কিন্তু যদি রক্তের মাঝে নাপাকে মিশিয়ে দেয়, এই নাপাকে ধ্বংস করতে হলে আপনাদের আজোয়া খেজুরের একটা তদবির আছে, যেটা আমি ইনশাআল্লাহ দিব পরবর্তীতে, শর্ট টাইমে দেওয়ার চেষ্টা করব। ওইটা করে রক্ত থেকে নাপাকটা বের করতে হয়। নাপাকটাকে বের করলে এরপর যদি আপনি রুকিয়া গোসল সাত রকমের পানির যেটা তার জন্য প্রযোজ্য ওইটা দেন, অবশ্যই সে উপকার পাবে। ওলা ইফলুস সাহির হাইসু আতা, মনে রাখবেন সাহেররা কখনোই বিজয় হবে না। এই কথাটা আমার না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। এই কথাটার উপর ইয়াকিন রেখে আপনাদের তদবির করতে হবে। আজকে আমি যে তদবিরটা দিলাম, এই তদবিরটা আমি কতবার পরীক্ষা করেছি আমি জানি না, আমি অধিকাংশ ক্ষেত্রেই ফল পেয়েছি। যাদের অন্যান্য সমস্যা আছে হয়তো তারা পায়নি, আর না হলে অধিকাংশ ক্ষেত্রেই ফলটা পেয়েছি। আপনারা যারা রুগী, এই তদবিরটা নিজেরা বানিয়ে নিজেরা গোসল করবেন। আর যারা আমার ছাত্র তারা রুগীদেরকে দিবেন, আর যারা অন্যান্য মুদাব্বির আছেন তারা এই পানিটা প্রস্তুত করে আপনার রুগীদেরকে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দিয়ে দেখেন।
আপনারা এমন অভূতপূর্ব রেজাল্ট পাবেন, আপনারা নিজেরাই বোকা হয়ে যাবেন যে এতদিন কোন ধরনের রুকিয়ার পানি দিয়ে আপনারা কাজ করেছেন আর এখন আমি কি রুকিয়ার পানিটা দিলাম। আপনারা কমেন্ট করে লিখে দিয়ে যাবেন। যদি খারাপ হয় তাহলেও লিখে দিয়ে যাবেন, সমস্যা নাই। যদি ভালো হয় তাহলে লেখাটা আপনাদের দায়িত্ব, কারণ ভবিষ্যৎ মুদাব্বিররা এই তদবিরগুলো ইউটিউব চ্যানেল থেকে শিখে মুদাব্বিরি করবে। এজন্য আপনারা যদি উপকার পেয়ে থাকেন আমাকে পরে জানিয়ে দিয়ে যাবেন এই কমেন্টের মাধ্যমে। আপনারা অনেকে ছাত্র হওয়ার জন্য আমার জন্য আমাকে আর্জি দিয়ে থাকেন। আমি আসলে অনলাইনে শিখাই না। অনলাইনে শেখানো মানে হচ্ছে রজাত বন্দিশে ফেলাই দেওয়া একটা মানুষকে। আপনারা আমার কাছে এসে শিখতে হবে। আমার চেম্বারে আসবেন, আমার চেম্বারে এসে শিখে যাবেন। আমি ডায়েরি নিয়ে আসবেন, আমি সিলেবাস করে করে আপনাদের শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আমার ফেসবুকে একটা মেসেঞ্জার ছাত্রদের গ্রুপ আছে, ওইখানে অ্যাড হয়ে আমি কবে ছাত্র দেখি বা আমার সিলেবাসে কী কী রয়েছে এই বিষয়গুলো আপনারা ওইখান থেকে জানতে পারবেন। আপনারা সকলে আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া রাখি। আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন আদর করেন, ভালোবাসেন, মায়া করেন, রহমত করেন, ক্ষমা করেন। আমরা সকলেই সকলের জন্য এই দোয়া করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।